সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা রয়েছি কিন্তু ধুকুড়ঝাড়ি bazar, উপজেলা বিরল, জেলা দিনাজপুর। তা আমরা এখান থেকে শীতকালীন বিভিন্ন শাকসবজি, সেই সাথে হাঁস মুরগি, বিভিন্ন ধরনের পাখির তথ্য দেব আপনাদের, মানে কেমন দামে কেনা বেচা হচ্ছে সেই তথ্য দেব। আমরা এই যে এই পাশে দেখছেন যে হাঁস নিয়ে বসে আছে, তো হাঁস থেকেই শুরু করতে চাই। চাচা আসসালামু আলাইকুম। আপনারা হাঁস বিক্রি করেন কত বছর থেকে?
এই প্রায় 20 বছর
20 বছর। আগে ভালো ব্যবসা হয়তো না এখন হয়?
আগেই।
আগে হয়তো ভালো। আচ্ছা, সর্বনিম্ন এক জোড়া হাঁস কত টাকায় বিক্রি করছেন?
এই 300।
মানে সর্বনিম্ন আপনি আগে
আর স্বর্ণ নিবে আগে 300 টাকা পর্যন্ত জোড়া বিক্রি হয়েছে।
জোড়া, আর এখন কত করে বিক্রি করতেছেন?
এখন জোড়া বিক্রি হচ্ছে 1100, 1200।
1100 1200। আচ্ছা, এই জোড়াটা কত দাম চাচ্ছেন?
এই জোড়াটা 1300 টাকা।
দেশি হাঁস 1300?
হ্যাঁ,
ওরে বাবা, বিক্রির দাম?
বিক্রির দাম 1200।
এটাই কি লাস্ট?
এটা লাস্ট।
আচ্ছা আচ্ছা, গোস্ত কেমন হবে দুইটাই?
2.5 কেজি হবে।
2.5 কেজি। এইগুলো কি একই রেট? একই রেট, মানে 1200 করে হলে দেওয়া যাবে।
একে রেট। হ্যাঁ, 1200 করে হলে দেওয়া যাবে।
আর এইগুলো আপনার ভাইয়া? এইগুলো
এগুলোর রেট বেশি ভাইয়া, এগুলো বড়।
এটা কি বড় আরো? এই জোড়াটা কত?
1500
1500 চাচ্ছেন।
চাচ্ছি,
আর বিক্রির দাম? বিক্রির দাম
বিক্রি 1400 হলে হবে।
1400 হলে বিক্রি করবেন। এই জোড়াটা কেমন গোস্ত হবে বলতে পারবেন?
3 কেজি
3 কেজি। তার মানে সর্বোচ্চ 1400।
সর্বোচ্চ 1400,
আর একেবারে ছোট যেটা আপনার কাছে আছে এগুলো কত?
ছোট সর্বনিম্ন 1200।
কোন কোন জোড়া সেটা? ও এগুলা, এগুলা সর্বনিম্ন 1200 এবং সর্বোচ্চ 1400 টাকায় বিক্রি করছেন এই হাঁসের জোড়া। এগুলো আপনার? এগুলো কত করে জোড়া? 1000, 1000 টাকার জোড়া। এগুলো কি পোষার জন্য না গোস্তের জন্য ভাই?
বুঝতে পারবে, খাইলে খাইতে পারবে।
পুষলে পুষতে পারবে, খাইলে খাইতে পারবে। যে 1000 টাকার জোড়া, এই জোড়ায় গোস্ত কেমন হবে?
গোস্ত হবে 1.5 কেজি।
1.5 কেজি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, এই পাশে আমরা দেখছি সবজি বিভিন্ন ধরনের। ভাই কি সব ধরনের সবজি আছে?
হ্যাঁ, সব ধরনের আছে।
আচ্ছা আচ্ছা, সব তো শীতকালীন সবজি।
হ্যাঁ, শীতকালীন।
আচ্ছা, আমরা বেগুন থেকে শুরু করি। বেগুন কত করে কেজি দিচ্ছেন আজকে?
10 টাকা, 10 12 এইভাবে বিক্রি করি আর কি।
10 টাকা কেজি? 10 12। দেখছেন, 10 টাকা থেকে 12 টাকা, মানে 12 টাকা চাচ্ছেন, 10 টাকা দিয়ে দিচ্ছেন।
এই আর কি। হ্যাঁ,
আচ্ছা, আপনারা যে যেখান থেকে দেখছেন আপনার এলাকায় বেগুন কত করে বিক্রি হচ্ছে একটু আমাদের কমেন্ট করে জানাবেন, তাহলে কিন্তু আমরা গোটা দেশে একটা তথ্যটা পেয়ে যাব। আর এই যে ধনিয়া পাতা একটা মুঠা, এগুলো কত টাকা?
এগুলা 5 টাকা বিক্রি, আর এগুলা ধর 15 টাকা 20 টাকা বিক্রি করি আর কি।
15 টাকা 20 টাকা, ওটা 5 টাকা?
হ্যাঁ, এগুলা 5।
5। আর এই যে নতুন আলু?
নতুন আলু কত?
25 টাকা কেজি।
25 টাকা কেজি। এই যে এটা হচ্ছে 25 টাকা কেজি। আচ্ছা, আর সিম সিম শিম
এটা আমার দাম বেশি ভাই, এটা 40।
40 টাকা কেজি।
দেশি মালদা।
এটা তো আলাদা শিম ভাই, বিশাল বড় বড় শিম ভাই।
হ্যাঁ হ্যাঁ,
এটা কি হাইব্রিড?
এটা দেশি বলা যায়।
দেশি? আচ্ছা আচ্ছা। টমেটো? টমেটো
টমেটো 40।
40। আর এই যে ফুলকপিটা ভাই?
ওই 20 টাকা বিক্রি।
20 টাকা। অনেক জায়গায় আবার 10 টাকা কেজি দিচ্ছে।
10 টাকা ওইটা পাইকারি হিসাব, এটা মার্কেটের হিসাব, মার্কেটের হিসাব করে লাভ নাই।
পাইকারি। ও, আপনারা 20 টাকা চাচ্ছেন, 20 টাকায় বিক্রি নাকি?
সব বিক্রি 15 বিক্রি ঠিক নেই,
15 20, মানে 15 ধরা যায়। না না, ঠিক আছে।
যাক যেমন পাই আর কি। কাঁচা মালের তো হয় মোটামুটি ভালো হয়।
তো কেমন কেনা বেচা কেমন হচ্ছে? ভালোই হয়।
আমাদের বিকাল দিকে মনে করেন, এখন তো না কেবল।
বিকাল থেকে হাট তো শুরু হচ্ছে কেবল। আর এটা ভাই ওই যে কি বলে এটা মূলা,
না 10 টাকা 8 টাকায় বিক্রি করি,
8 টাকা 10 টাকা, 5 টাকাও দেন নাকি?
5 টাকা পাইকারি লাভ নাই।
5 টাকা পাইকারি। আর ওই দিয়া যে কাঁচামরিচ
কাঁচা মরিচের দাম বেশি হয়ে গেছে, 10 টাকা পোয়া, 40 টাকা কেজি,
40 টাকা কেজি। দামটা কি বাড়ছে না কমছে?
একটু বাড়তি।
একটু বাড়তি। ও আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে। এই যে দেখছেন সবগুলো কিন্তু শীতকালীন সবজি। আর এটি একটি একদম গ্রাম্য হাট। আমরা আরো কিছু তথ্য দেব। এই যে এখানে ভাই কি পাতাকপি কি পিস না কেজি ভাইয়া?
পিস
বিশাল বিশাল সাইজের পাতাকপি এক একটা, 2.5 কেজি 3 কেজি।
2.5 কেজি 3 কেজি
একটা পাতাকপি দাম কয় টাকা ভাই?
20 টাকা,
20 টাকা। বাপরে, 2.5 কেজি 3 কেজি পাতাকপি 20 টাকা, তাই নাকি?
20 টাকা,
আচ্ছা আচ্ছা, আপনাদের এলাকায় কত টাকায় বিক্রি হচ্ছে আপনারা একটু জানায়েন। 20 টাকা করে।
20 টাকা।
আপনারা পাইকারি কি পিস হিসাবে কিনছেন না বস্তা?
এটা 15 টাকা পিস কিনা,
15 টাকা পিস কেনা, 5 টাকা তো লাভ করতে হবে। আবার সব তো বিক্রি হয় না, ভাড়া আছে,
ভাড়া আছে 1 টাকা, 4 টাকা টেকে আর কি। যদি বিক্রি হয় 4 টাকা টেকে, না হলে তো আর একটু কমবে।
যদি বিক্রি হয় কমিবে। হ্যাঁ হ্যাঁ,
মানে হাটের মাল হাটে শেষ করতে হয় আর কি।
শেষ করতে হয়, কম বেশি করে দিয়ে সব চলে যাবে।
হ্যাঁ ভাই, মানে 20 টাকা থেকে শুরু আর কি,
শুরু। আচ্ছা আচ্ছা, দেখছেন 2.5 থেকে 3 কেজি ওজন হবে।
2.5 কেজি 3 কেজি।
আর এই যে ফুলকপি ভাই
ফুলকপি 20 টাকা 15 টাকা কেজি।
20 টাকা 15 টাকা। আচ্ছা আচ্ছা, আমরা আলুর তো তথ্য পাইলাম। ঠিক আছে ভাই, ধন্যবাদ। আমরা একটু দেখি, এই পাশে দেখছি বেশ কিছু সবজি, কিন্তু লোক নাই। এখানে আমরা লাল আলু দেখছি। এটা কি আলু ভাই? দেশি আলু।
দেশি আলু বলে।
এটা কত কত করে কেজি দিচ্ছেন আজকে?
40 টাকা কেজি।
40 টাকা। দাম কি বাড়লো না কমলো?
একটু কমছে আগে থেকে।
কমলো। একটু কমছে, একটু কমছে। আচ্ছা, আর এই যে মিষ্টি কুমড়া 30 টাকা কেজি দেখছেন।
30 টাকা কেজি।
আর এই সিমটা ভাই
সিম 40 টাকা কেজি।
40 টাকা। এটা তো। আর এই গাজর, গাজর
গাজর 50 টাকা কেজি।
50 টাকা কেজি। তো এই সবগুলো কি দাম কমছে একটু?
একটু তুলনামূলকভাবে কমছে,
তুলনামূলকভাবে কমছে। আর এই ফুলকপিটা ভাইয়া
25 থেকে 30 টাকা।
25 থেকে 30। অনেক জায়গায় 10 টাকা 15 টাকা দিচ্ছে।
কোয়ালিটি
কোয়ালিটির উপরে, এটা মানে বেস্ট কোয়ালিটি।
বেস্ট কোয়ালিটি বলে।
হ্যাঁ, মানে 25 25 25। ঠিক আছে, ধন্যবাদ।
এই যে এখানেও দেখছি আমরা বেশ কিছু শীতকালীন সবজি। এই সিমটা কত ভাই?
40 টাকা কেজি।
40। দাম দর করলে কি কম দেন না এটাই ফিক্স? এটাই? ও 35 দেন না। আর এই যে ইয়াটা করলা 80 টাকা।
করলা হলো আপনার 80 টাকা কেজি।
তাহলে সবজির মধ্যে সব থেকে করলাটারই দাম বেশি নাকি?
করলাটার দাম বেশি। হ্যাঁ,
ব্যবসা বিজনেস কেমন চলছে?
বেচা বিক্রি এই টুকটাক।
টুকটাক। আর ওইটা আলু, ওইটা আলু 30 টাকা।
30 টাকা কেজি।
তাহলে আমার একটু তাহলে সোমবার দিকে আইসো দিতে হবে।
আলুটা 30 টাকা কেজি আমরা দেখছি, এই 30 টাকা কেজি এটা।
আমার দিনাজপুরে তো সোমবার দিকে নাই, কহে না কিছু বেচা যাচ্ছে না না।
আর এই গাজর,
50 টাকা, টমেটো 50 টাকা।
গাজর 50, টমেটো 50। মানে এটা সব থেকে ভালো মানে টমেটো মনে হয়। আচ্ছা আচ্ছা, মানে এগুলো মান অনুযায়ী। তাহলে বাজারে সব থেকে ভালো টমেটোটা যাচ্ছে 50, আর একটু কম দামের মধ্যে 40।
50, হ্যাঁ। 40 টাকা।
ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখি এই পাশে কিন্তু আমরা দেখছি পেঁয়াজ। আমরা শুনতেছি পেঁয়াজের দাম অনেকটাই কমে গিয়েছে। দেখি ভাইয়ের কাছে কথা বলি। ভাই আজকে পেঁয়াজ কত করে দিচ্ছেন?
পেঁয়াজ বেচতেছি, এখনো তো বেচি নাই।
হ্যাঁ, কত করে বেচবেন?
40-35
40-35। এটা কি এলসি পেঁয়াজ?
বলছি।
আর দেশিটা ভাই
দেশিটা ভাই আনি না, দেশি বেচে খাওয়া যায় না,
পাওয়া যায় না।
মানে পাবলিক সস্তা খাই। ওই
ও আচ্ছা আচ্ছা। আর এই পুরাতন আলু কত করে চাচা?
পুরাতন আলু 20 টাকা।
20 টাকা। বিক্রি হয় কি পুরাতন আলু এখন? কম কম নাকি? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমরা এই পাশে বড় বড় আলু, এটা এটা কি আলু ভাই, হলেন নাকি কারিস?
কারিস
এটা কত করে কেজি দিলেন আজকে?
30।
30। ও আচ্ছা আচ্ছা, দাম কমছে না? 30 টাকা কেজি। কেনা বেচা এখনো শুরু হয়নি, হাট তো কেবল লাগতেছে। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আরো কিছু সবজি এখানে দেখছি আমরা। দেখি এই সবজিগুলো একটু তথ্য দেব।
এই ছেলেটা।
ভাই এটা কি ক্ষীরা না শসা?
কিরা 40 টাকা কেজি।
এটা কত করে দিলেন? 40। 40। আর বেশ সুন্দর সুন্দর মূলা কত করে ভাই?
10 টাকা কেজি।
10 টাকা। তাহলে মূলারই দাম কম এখন। পটল, পটল ভাইয়া?
পটল 40 টাকা কেজি।
পটল 40। আর এই যে মিষ্টি আলু এটা না, এটা কত করে দিচ্ছেন? 40। ঠিক আছে। কেমন ব্যবসা বিজনেস হয়? মোটামুটি ভালোই। আচ্ছা, ধন্যবাদ।